ইতিহাস ফিরে ফিরে আসে কালের চাকায় ঘুরে, বারে বারে তা জীবনের কথা কয়, বারে বারে তা মানুষের কথা কয়, বর্তমানের মোহনায় দাঁড়িয়ে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন, আমি দাঁড়িয়ে আছি একটি পুরাতন স্থাপনার সামনে, যেটি নির্মিত হয়েছে জমিদারি শাসন ব্যবস্থা থাকাকালীন। বাংলায় যখন জমিদারি শাসন ব্যবস্থার প্রচলন ছিল, তখন এই বিল্ডিংটি নির্মিত হয়েছে, অর্থাৎ এই স্থাপনাটি নির্মিত হয়েছে। সেই স্থাপনাটির সামনে আমি দাঁড়িয়ে আছি। এই স্থাপনাটি অবস্থিত গঙ্গাচড়া উপজেলার গজঘণ্টা ইউনিয়নের গজঘণ্টা নামক গ্রামে। এখানে আপনারা দেখুন যে বিল্ডিংটি অনেক আগে নির্মিত বিল্ডিংটি স্থাপনা সেরকমভাবে নেই, এই ভগ্নাবশেষ বা এই স্থাপনাটি মাত্র দাঁড়িয়ে আছে। আপনারা এদিকে দেখুন যে ওই জমিদার বাড়ি থাকাকালীন এই এলাকার মানুষদের পানির কষ্ট নিবারণের জন্য ইন্দিরা নির্মাণ করা হয়েছিল, যেটিকে কূপ বলা হয় বা কুয়া বলা হয়। আপনারা দেখলেই এটা বুঝতে পারবেন। ভিতরে আপনারা লক্ষ্য করুন, এখনও কিন্তু পানি আছে ইন্দিরাটিতে, কিন্তু পানি অপরিষ্কার, অপরিচ্ছন্ন পানি। যেহেতু দীর্ঘদিন ধরে এটি পরিত্যক্ত অবস্থায় আছে, সেহেতু এই ইন্দিরা বা কূপের পানি সেরকম পরিষ্কার নয়, সম্পূর্ণ অপরিষ্কার, নোংরা ময়লাযুক্ত পানি, দুর্গন্ধযুক্ত পানি। তো প্রিয় ভিউয়ার্স, আমি এখন আসি ইতিহাসের আলোকে এই জমিদার বাড়ি বা এই প্রাচীন স্থাপনা সম্পর্কে সংক্ষিপ্ত পরিসরে আলোচনায়। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই ভারতীয় উপমহাদেশে জমিদারি প্রথার প্রচলন হয়, অর্থাৎ জমিদারি প্রথা চালু হয় 1510 সালে। এই সময় বাংলার সুলতান ছিলেন আলাউদ্দিন হোসেন শাহ। এই হোসেন শাহের আমলে মূলত জমিদারি প্রথা এই বাংলায় ছিল বলে অস্তিত্ব পাওয়া যায়, যেটি আমি জানতে পেরেছি আমাদের কারমাইকেল কলেজের সাবেক অধ্যাপক, ইতিহাস গবেষক এবং বীর মুক্তিযোদ্ধা ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামানের রংপুরের ইতিহাস নামক গ্রন্থ থেকে। হ্যাঁ, আসি। আমি বলছিলাম যে সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে 1510 সালে এই বাংলায় জমিদারি প্রথার প্রচলন ছিল বলে বিভিন্ন পুস্তকে বা গবেষণাধর্মী বইয়ে সন্ধান পাওয়া যায় বা অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। হ্যাঁ, এই জমিদার প্রথার যে যার হাত ধরে শুরু হয়েছিল তিনি ছিলেন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের। আপনারা জানেন যে 1947 সালের আগ মুহূর্ত পর্যন্ত এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান ভারতীয় উপমহাদেশের অন্তর্ভুক্ত ছিল। তো এই যে 1510 সালে সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে যে জমিদারি ব্যবস্থার যে প্রচলন পাওয়া যায় সেটি ছিল পশ্চিমবঙ্গ জেলার উত্তর 24 পরগনা জেলার বনগাঁ নামক মহকুমায় এবং ওই জমিদারি যে এস্টেট ছিল সেই এস্টেটের জমিদার ছিলেন রামচন্দ্র খাঁ। এখন আসি আমি এই জমিদার বাড়ি সম্পর্কে। আমি যে স্থাপনার সামনে দাঁড়িয়ে আছি, অর্থাৎ যে জমিদার বাড়ির ভগ্নাবশেষের সামনে দাঁড়িয়ে আছি, সে জমিদার বাড়িটির নাম হচ্ছে উমাকান্ত জমিদার বাড়ি। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের গঙ্গাচড়ায় দুইটি জমিদার বাড়ি ছিল, একটি হচ্ছে মহিপুর জমিদার বাড়ি আর একটি হচ্ছে এই উমাকান্ত জমিদার বাড়ি। এবং মহিপুর যে জমিদার বাড়ি আসে সেটির গোড়াপত্তন হয় 1700 খ্রিস্টাব্দে। এই মহিপুর বাড়ি যে মহিপুর যে জমিদার বাড়ি ছিল সেটির মূলত কার্যক্রম শুরু হয় 1770 খ্রিস্টাব্দ থেকে এনায়েতুল্লাহ চৌধুরীর হাত ধরে, তারপরে জিয়াউল্লাহ চৌধুরী, তারপরে খান বাহাদুর আব্দুল মজিদ চৌধুরী, তার ছেলে আব্দুল আজিজ চৌধুরী এবং সর্বশেষ যিনি জমিদার হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তিনি হচ্ছেন সৈয়দ শামসুল হক বাবু চৌধুরী। তো এখন আসি এই উমাকান্ত জমিদার বাড়ি সম্পর্কে। ইতিহাস গবেষণা করে ইতিহাসের অনুসন্ধানমূলক তথ্য থেকে আমি যতটুকু জানতে পেরেছি যে এই যে 1770 সালে যে মহিপুর জমিদার বাড়ি ছিল, এই জমিদার বাড়ির সমসাময়িক হচ্ছে এই উমাকান্ত জমিদার বাড়ি। অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে 1770 সাল থেকেই মূলত এই জমিদার বাড়ির গোড়াপত্তন হয়েছিল। এখন যে এই যে জমিদার বাড়ি, তার মানে কি মুঘল এবং ব্রিটিশ আমলের আগেও এই বাংলায় জমিদারি প্রথার প্রচলন ছিল। আমরা জানি যে মুঘলরা ভারতীয় উপমহাদেশে তাদের যে সাম্রাজ্যের গোড়াপত্তন ঘটায় সেটি হচ্ছে 1526 সালে, যেখানে ইব্রাহিম লোদি এবং বাবরের মধ্যে পানিপথের প্রথম যুদ্ধ হয় এবং সেখানে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর পানিপথের প্রথম যুদ্ধে জয়লাভ করার মাধ্যমে এই ভারতীয় উপমহাদেশে মুঘল সাম্রাজ্যের বিস্তৃতি ঘটান। আর জমিদারি প্রথা শুরু হয় বাংলায় 1510 সালে। আর এখন হচ্ছে আমরা আসি ব্রিটিশ আমলে। ব্রিটিশ আমলে কিন্তু 1793 সালে লর্ড কর্নওয়ালিস কর্তৃক চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা প্রবর্তিত হয়। চিরস্থায়ী বন্দোবস্ত প্রথার মাধ্যমে জমিদারের কাছ থেকে বা জমিদারদের কাছ থেকে সরাসরি রাজস্ব আদায় প্রথা শুরু হয়, যেটি বর্তমান বাংলায় জমিদারি প্রথা নামে প্রচলিত ছিল।
এই উমাকান্ত জমিদার বাড়ি আমরা জানি যে 1947 সালে আমাদের এই ভারতীয় উপমহাদেশ বিভক্ত হয় এবং ভারত এবং পাকিস্তান নামে দুইটি স্বাধীন রাষ্ট্রের উৎপত্তি ঘটে। আমাদের এই বাংলাদেশ ছিল পূর্ব অর্থাৎ পাকিস্তানের অন্তর্ভুক্ত। তো এখানে 1947 সালে দেশ বিভাজনের পর অনেক জমিদার যারা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে চলে যান এবং অনেক জমিদার ভারত থেকে আবার বাংলাদেশে পদার্পণ করেন। এবং আরেকটি বিষয় হচ্ছে যে 1950 সালে কিন্তু জমিদারি বিলোপ ঘটানো হয় প্রজাস্বত্ব আইনের মাধ্যমে, অর্থাৎ এস্টেট অ্যাকুইজিশন অ্যান্ড টেন্যান্সি অ্যাক্টের মাধ্যমে। যখন এই জমিদারি প্রথার বিলোপ সাধন করা হয়, তখন এই স্থাপনা সহ অন্যান্য যে স্থাবর এবং অস্থাবর সম্পত্তি আছে, এটি আমাদের গঙ্গাচড়া উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান মরহুম আলী জাফর মোহাম্মদ টফির পিতা মরহুম এমদাদ আলীর কাছে হস্তান্তর করে বিক্রয় করার মাধ্যমে হস্তান্তর করা হয় এবং এই উমাকান্ত জমিদার তার উত্তরপুরুষরা ভারতে গমন করেন। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলেছিলাম যে পর্যায়ক্রমে আমি গঙ্গাচড়ার অজানা ইতিহাস স্থাপনা নিয়ে, ঐতিহাসিক নিদর্শন নিয়ে আসবো। আজকে তুলে ধরলাম এই গজঘণ্টার উমাকান্ত জমিদার বাড়ি। হ্যাঁ, আমরা ছোটোতে বৈষ্ণবীদের মুখে গান শুনতাম যে আরও এক না বউ মাগো তারও নাম উমা, এক ঘরে আন্দে বারে কান পঞ্চ করে ধুমা। ধুমা আমাদের রংপুরের ভাষায় হচ্ছে যেটাকে ধোঁয়া বলা হয়। তো এই উমাকান্ত যার হাত ধরে এই জমিদার বাড়ি নির্মিত হয়েছে, জমিদার প্রথার প্রচলন ঘটেছিল, তিনি চিতার আগুনে পুড়ে মহাশূন্যে বায়ুর সঙ্গে মিশে গেছেন, কিন্তু তার স্থাপনার মাধ্যমে এই গজঘণ্টা তথা গঙ্গাচড়ায় এখনও স্মরণীয় এবং বরণীয় হয়ে আছেন এবং থাকবেন। যতদিন এই স্থাপনা থাকবে, যতদিন গঙ্গাচড়ার ইতিহাস থাকবে, ততদিন তিনি বেঁচে থাকবেন অত্র এলাকার মানুষের মধ্যে, মানুষের হৃদয়ে। তো আপনাদেরকে এ পর্যন্তই আমি এ পর্যন্তই শেষ করছি। পরবর্তী কোনো স্থানে আপনাদেরকে নিয়ে যাব ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।